কোষ্ঠকাঠিন্য, পেট পরিষ্কার হয় না। সবার একটাই কথা, দিদি কোষ্ঠকাঠিন্য, পায়খানা ভালো হচ্ছে কিনা, পায়খানা কষা, প্রচণ্ড গ্যাস, অ্যাসিডিটি, অম্বল। আপনার বাড়ির চারপাশে যদি নোংরা থাকে ভালো লাগবে? দুর্গন্ধ বেরোয় না? আপনার কোনো কাজ করতে পারেন? আগের দিনকে সারাদিন যা খেয়েছেন, সারাদিন নেমন্তন্ন বলুন, যা উচ্ছে যা খুশি খেয়েছেন, কিন্তু সব কোথায় ফেলেছেন জানেন? সব তো ফেলেছেন এখানে, ডাস্টবিনে ফেলেছেন সব। যা আপনি খেয়েছেন, মাছ, মাংস, বিলি, বিরিয়ানি, পোলাও, যা ইচ্ছা পেট ভরে খেয়েছেন। পরের দিন আপনার কোথায় জমা পড়েছে? আগের দিনের খাবার সব ডাস্টবিনে। যেমন বাড়ির নোংরা আবর্জনা আমরা কোথায় গিয়ে ফেলি? ডাস্টবিনে গিয়ে ফেলি। আর আমাদের শরীরের ডাস্টবিন হচ্ছে আমাদের পেট। তাহলে পেট যদি পরিষ্কার না হয়, পেট থেকে তো অসম্ভব দুর্গন্ধ তো বেরোবে, যেমন রাস্তার দুর্গন্ধ বেরোয়। আমরা যখন মন্দিরে পুজো দিতে যাই, আমরা সব সময় কি করি? আমরা জামা কাপড় ছেড়ে পরিষ্কারভাবে, একদম পরিষ্কার, পয়সার ব্যাগটাও যদি পরিষ্কার হয় ভালো হয়। তাহলে আমরা মন্দিরে যখন পুজো দিতে যাচ্ছি মায়ের মন্দিরে, তখন তখন কিন্তু আমরা এইভাবে যাচ্ছি। আর এই মন্দির কোথায় আছে? আমাদের ভেতরে আছে। ভেতরের মন্দিরকে আগে নোংরা পরিষ্কার করুন, আগে নোংরা পরিষ্কার করে তারপরে মন্দিরে পুজো দিন। তাহলে নোংরা আমরা কোথায়? সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বিছানা পরিষ্কার করি, বিছানা ঝাড়ি, বাসন মাজি, সাবান কাচি, প্রচুর কাজ করি, কিন্তু করি না কিন্তু আমাদের এইটা, আমরা কিন্তু সাফ করি না আমাদের ডাস্টবিন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আগে ডাস্টবিন পরিষ্কার করতে হবে। এখন তো একটা ফ্যাশন হয়ে গেছে কমোট। তাহলে কমোটে কারা করবে? যাদের হাঁটুর ব্যথা তারা কিন্তু কমোটে বসবে। আপনার বাড়িতে কিন্তু বাংলা নেই কমোট। তাহলে একটা বাচ্চা যখন বড় হচ্ছে, আপনি বাচ্চাটাকে নিয়ে বসাচ্ছেন কমোটে, তাহলে ছোটবেলা থেকেই তাকে কমোটে বসার অভ্যেস করাচ্ছেন। সে কি সুস্থ থাকতে পারবে? সে কি কোনোদিনও সুস্থ থাকতে পারবে? তার তো কোষ্ঠকাঠিন্য, সে যতদিন বাঁচবে তার কোষ্ঠকাঠিন্য। তাহলে আমরা আমাদের হাতেই গলা টিপে শেষ করে দিচ্ছি আমাদের জীবনটাকে, ছোট ছোট বাচ্চাদের। তাহলে আমরা কত বড় ক্ষতি করছি। দুটো রাখবেন, একটা বাংলা একটা কমোট। যার হাঁটুর ব্যথা হয়েছে সে কমোটে বসবে, আর যার হাঁটুর ব্যথা নেই সে কিসে বসবে? বাংলাতে বসবে। তাহলে দেখুন, আমরা যখন পটি করতে বসি, এটাকে বলা হয় মল আসন। বুঝতে পারছেন? তোমরা বসতে পারলে বসো। এই কুনুইটা দিয়ে ঠেলে দেবেন। তাহলে আমরা যখন পায়খানা করি কোনভাবে বসি? আমরা তো এইভাবে বসি না। এইভাবে যখনই বসছেন তখনই আপনার পেট এবং কোমরে অসম্ভব চাপ পড়ছে। যত চাপ পড়ছে তাহলে কি আর পায়খানা হবে না? তাহলে এই মলাসনে বসে আগে জল খাবেন। এই আসনকে কুকুর আসন বা মলাসন বলে। আপনি যদি বসতে না পারেন সোফায় বসবেন, চেয়ারে বসবেন, আপনার যেখানে ইচ্ছা সেখানে বসবেন। বসে আপনি আরাম করে জল পান করে পায়খানায় চলে যান। পায়খানায় গিয়ে আপনি এইভাবে বসুন, দেখুন তো আপনার পেট পরিষ্কার হয় কি না। পাকে লম্বা করে নাও। সিটিং পবনমুক্ত আসন, পায়খানা পরিষ্কার হওয়া, পেট পরিষ্কারের জন্যে। তাহলে পেট পরিষ্কার করতে হলে আগে ডাস্টবিন পরিষ্কার করতে হবে। ডাস্টবিনেই সব মাথায় রাখবেন, আমাদের শরীরেও কিন্তু ডাস্টবিন আছে। যে ডাস্টবিনটা পরিষ্কার না করলে দুর্গন্ধ বেরোয়, আমরা যেখান থেকে যাতায়াত করি আমরা নাকে চাপা দিই। তাহলে আপনার ডাস্টবিন থেকে যখন গন্ধ বেরোবে তখন আপনার চতুর্দিকে কিন্তু গন্ধ ছড়িয়ে গেলে তারা কিন্তু নাকে চাপা দেবে। বুঝতে পারছেন ভগবান কি দিয়েছে আমাদের, আমাদের কি জিনিস দিয়েছে, আমাদের শরীরের মধ্যেই দিয়েছে সব কিছু, কিন্তু আমরা সব জানি বুঝি, কিন্তু জেনে বুঝেও কিন্তু আমরা সেগুলোকে করি না। সিটিং পবনমুক্ত আসন। প্রথমে ডান পাকে ভাঁজ করুন। সিটিং, দেখুন পেট পেট পরিষ্কার হওয়ার, কোষ্ঠকাঠিন্য দূর করার আসন সিটিং পবনমুক্ত আসন। পারলে এখানে রাখুন। দেখুন যখনই সিটিং পবনমুক্ত আসন করছেন, পবন শব্দের অর্থ কিন্তু বায়ু। বায়ু আপনাদের দুভাবে ওঠে, একটা নিচ দিয়ে বায়ু, একটা ওপর দিক দিয়ে বায়ু। কোনো লজ্জা কিছু নেই। বায়ুর নামই হচ্ছে বেগার বোধ। মাথায় রাখবেন কিন্তু, heart attack, stroke, sugar, cholesterol, thyroid, পেটের সমস্যা, যে কোনো রোগের সৃষ্টি কিন্তু আমাদের পেট। পেট যদি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনার যে রোগ হবে না, আপনার চোখে মুখে একটা ছাপ পড়বে, আপনার সুন্দর ছাপ, যেটা মনেই হবে সত্যি আপনি সুস্থ আছেন, ভালো আছেন। রেখে দাও এখানে। সিটিং পবন মুক্ত আসন। পাকে লম্বা করে দাও, বা পাকে নিয়ে এসো, ধীরে ধীরে বা পাকে নিয়ে চলে এসো, ধরে নাও, রেখে দাও। তোমাদের সবার পেট পরিষ্কার হয়? প্রত্যেকে জল খা, মাঝে মাঝে তো, মাঝে মাঝে হয়, কেন শরীরটা তো মেশিন। যেমন আমাদের শরীর বিগড়ে যায় না, শরীর তো বিগড়োয়, যেমন কলকবজা বিগড়ে যায়। ধরুন হঠাৎ ফ্যান চললো, আপনি বসেছিলেন, ফ্যানটা চলতে চলতে বন্ধ হয়ে গেল, তাহলে কি হলো? মেশিন চললো না, ওই ফ্যানটার কোনো একটা মেশিন কিন্তু বিকল হয়ে গেল।
থুতনি লাগিয়ে দেবেন এইভাবে। যত চাপবেন তত উপকার পাবেন বেশি। সিটিং পবনমুক্ত আসন। বা পাকে লম্বা করে দিন, ধীরে ধীরে ডবল পা নিয়ে চলে আসুন, লাগিয়ে দিন এইভাবে, টেনে নিয়ে আসুন, যত পারবেন টেনে নিয়ে আসুন, আরও টানুন, টানতে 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 আরও ছোট করুন, ধীরে ধীরে লাগিয়ে দিন। একটু এগিয়ে আসতে হবে, সব এক জায়গায় জড়ো জড়পটি হয়ে গেছে সব, এগিয়ে এসো সবাই, দেখে নিন। তাহলে পূর্ণ পূর্ণ পবনমুক্ত আসন আমরা করি। এটা হচ্ছে সিটিং পূর্ণ পবনমুক্ত আসন। যখন আপনি আপনার থুতনিটা হাঁটুর ফাঁকে লাগিয়ে দেবেন, এত করেও কি কোষ্ঠকাঠিন্য আর থাকবে? শুধু কোষ্ঠকাঠিন্য, পেট পরিষ্কার হচ্ছে না, এই চূর্ণ ওই চূর্ণ সেই চূর্ণ, হাজার গন্ডা চূর্ণ আপনার টেবিলে সাজানো আছে। যেদিনকে না পরিষ্কার হচ্ছে একটা করে চূর্ণ খাচ্ছেন। চূর্ণ কিন্তু বেশি খাবেন না, চূর্ণ খাওয়া কিন্তু বারণ আছে। আপনি সেই জায়গায় কি খাবেন? জল খাবেন, ইসবগুল খান। রাত্রে ইসবগুল ভিজিয়ে রেখে পরের দিন ইসবগুল খান, কিন্তু ইসবগুল খাওয়ার পরে কিন্তু জল খাবেন বেশি করে। পাকে একটু লম্বা করে নিন, দুটো হাত পাশে, পায়ের আঙুল টানা ছাড়া, টানা ছাড়া করবেন। পায়ের পাতাকে সামনে পেছনে করুন। আপনি যত পেটে চাপ দিতে পারবেন না তত পায়খানা ক্লিয়ার হবে। পায়খানাটা যদি ক্লিয়ার হয়ে যায়, stroke, heart attack, sugar, gas অম্বল, কোষ্ঠকাঠিন্য থেকেই কিন্তু সব রোগ। প্রতিটি রোগের মূল কেন্দ্র বিন্দু হচ্ছে এই পেট। এ হচ্ছে একটা ইঞ্জিন। ঘুরিয়ে নাও, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে, হয়ে গেলে বাটারফ্লাই করে নাও। যতটা পারবে পায়ের পাতাকে ভেতরে নিয়ে নেবে, কোমর সোজা, বাটারফ্লাই। আজকের ভিডিওটা আপনারা দেখা হয়ে গেলে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর শেয়ার করবেন, কারণ পেটের সমস্যা কিন্তু এখন প্রত্যেকের। কোষ্ঠকাঠিন্য, পায়খানা পরিষ্কার হয় না, পেট পরিষ্কার হয় না, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এখন প্রতিটি ঘরে ঘরে, আর এখান থেকেই সব রোগ। কোমরকে সোজা করে নেবেন, শুয়ে পবন মুক্ত আসন, ধীরে ধীরে শুয়ে পড়ো, শুয়ে পবন মুক্ত আসন। ফার্স্ট হচ্ছে ডান পাকে ভাঁজ করে নেবেন। প্রথম হচ্ছে কথা কথা কম, হ্যাঁ, ডান পাকে ভাঁজ করে নিন, ডান পা ভাঁজ, ডান পায়ের উপরে এইভাবে হাত লাগাবেন, ভিডিও চলছে, কেউ কথা বলো না। ডান পাকে এইভাবে রাখবেন, লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. ঠিক চাপ দেবেন, যত হাঁটুর বুকের ওপরে চাপ দিতে পারবেন তত আপনার আসন পূর্ণ হবে। এবার আপনার পক্ষে যদি সম্ভব হয়, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা যদি না থাকে, শ্বাস নিতে নিতে থুতনিটাকে লাগিয়ে দিন হাঁটুতে। পূর্ণ পবনমুক্ত আসন। যারা পারবে তারা করবে। তোমরা সিটিং করো, সিটিং পবনমুক্ত আসন করো তোমরা বসে যেটা, হ্যাঁ, পা লম্বা করে না, যেমন দেখিয়েছি। থুতনিটা লাগিয়ে দেবেন ঠিক হাঁটুতে, ডান পা লম্বা। যারা শুয়ে করতে পারছো না, যাদের জায়গা হচ্ছে না, তারা বসে সিটিং পবনমুক্ত আসন করো, বসে থেকো না কেউ। পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পায়ের ঠিক এইখানে হাত রেখে দেবেন, পারলে আরও নিচে হাত রেখে হাঁটুকে বুকের ওপর জোরে চাপ দিন। ওয়ান, পায়ের আঙুল নিচের দিকে টান। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. দেখে নিন, পূর্ণ পবনমুক্ত আসন। শ্বাস নিতে নিতে থুতনিকে, শ্বাস নিতে নিতে থুতনিটা হাঁটুর ওপরে রাখুন। পূর্ণ পবনমুক্ত আসন। তাহলে কতটা পেটে চাপ পড়ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে মহামূল্যবান সময় যদি নিজেকে দশ মিনিট দেন, সব আপনার ঠিক হয়ে যাবে। একটু সময় দিতে হবে নিজেকে। দুটো পা লম্বা, ডান পা লম্বা, দুটো পা একসাথে নিয়ে আসুন, ডবল পা, হাঁটু পেটের ওপর চাপ দিন জোরে। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. চাপ। শ্বাস নিতে নিতে মাথা তুলে থুতনি দুটো হাঁটুর ফাঁকে লাগাবেন। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, মাথা তুলবে না। পাকে লম্বা করে দেবেন একটুখানি। যারা বসে করতে পারছো না তারা সিটিং পবন মুক্তাসন কন্টিনিউ চালিয়ে যাও। যারা শুয়ে শুতে পারোনি তারা সিটিং পবন মুক্তাসন করো।
পাকে লম্বা করে নাও, পা লম্বা করে নাও, পাকে ভাঁজ করে নাও, দুটো হাতকে পাশে রাখো। তোমরা তোমরা বসে করো, বসে তোমাদের যেরকম দেখিয়ে দিচ্ছি বসে করো তোমরা। শ্বাস নিতে নিতে উঠবে এইভাবে, উঠে যাও, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. পাকে লম্বা করে নাও, দুটো পা একটু গ্যাপ করে নাও, দুটো হাতের পাতা আকাশের দিকে রাখো, পা পাকে ভাঁজ করবে, সরি ডান পাকে ভাঁজ করবে, বাঁ পাশ ফিরে উঠে যাবে, বাঁ পাশ ফিরে উঠে যাও। দুটো পাকে লম্বা করে নাও, সবাই লম্বা করে নাও তাড়াতাড়ি। ভাঁজ করো দুটো পা, দুটো পা ভাঁজ করে নাও প্রত্যেকে, দুটো পাকে ভাঁজ করে নাও, এইভাবে হাঁটু ভাঁজ করো, ডান দিকে মাথা বাঁ দিকে পা। দেখে নাও, হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার উপরে পায়ের পাতা, ডান দিকে মাথা বাঁ দিকে পা। পেট পরিষ্কার হওয়ার আসন, কোষ্ঠকাঠিন্যের আসন। বাঁ দিকে মাথা ডান দিকে পা, বাঁ দিকে মাথা ডান দিকে পা। হাঁটুর ওপর চাপ দাও, হাঁটু ঘুরে যাও। সিটিং মর্কট আসন, যেদিকে মাথা অপোজিট পা। মাথা যদি ডান দিক হয় পা হবে বাঁ দিক। পেটের মধ্যে মোচড় মারবে, জল খাওয়ার পরে কুলকুল করবে, সাথে সাথে পায়খানায় গিয়ে বসে ঢপ করে নেমে যাবে। এর থেকে মনে হয় শান্তি, মনে হয় সারা বিশ্বে আর কিছু নেই, এটাই শান্তি। এটা তোমরা হাসছো, এটা শান্তির জিনিস। না নেই না,
গোপাল ভাঁড় তো এই কারণেই বলেছিল।
না হলেই মেজাজ সবসময় খিটখিটে, জানেন, চরমে তুঙ্গে মেজাজ। যদি মর্নিংয়ের ইউরিন এবং পটি যদি ক্লিয়ার না হলো, সে মহিলা বলুন বলুন আর পুরুষ বলুন, তুঙ্গে একদম মেজাজ, কিছুই ভালো লাগবে না। এটাকে ক্লিয়ার করতে গেলে আজকে যেগুলো আপনাদের কাছে দেখালাম খুব ভালো করে দেখবেন।